নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিদ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। স্বামী শিষ্য সংবাদ, ষোড়শ বল্লী। শিষ্য আর দ্বিরুক্তি না করিয়া স্বামীজির বাক্য শিরোধার্য করিয়া লইল, কারণ স্বামীজির কথায় এমন এক অদ্ভুত শক্তি ছিল যে তাহা না মানিয়া থাকা যাইত না। যুক্তিতর্ক যেন কোথায় ভাসিয়া যাইত। শিষ্য এইবার প্রেতাত্মাদের কথা পারিল, বলিল, মহাশয়, এই যে ভূতপ্রেতাদি যোনির কথা শোনা যায়, শাস্ত্রেও যাহার ভুয়ো ভুয়ো সমর্থন দৃষ্ট হয়, সে সকল কি সত্য সত্য আছে? স্বামীজি, সত্য বই কি, তুই যা যা না যা দেখিস তা কি আর সত্য নয়? তোর দৃষ্টির বাইরে কত অযুতাযুত ব্রহ্মাণ্ড দূর দূরান্তরে ঘুরছে, তুই দেখতে পাস না বলে তাদের কি আর অস্তিত্ব নাই? তবে ওই সব ভুতুরে কাণ্ডে মন দিস নে, ভাববি ভূত প্রেত আছে তো আছে। তোর কার্য হচ্ছে এই শরীর মধ্যে যে আত্মা আছেন তাকে প্রত্যক্ষ করা। তাকে প্রত্যক্ষ করতে পারলে ভূত প্রেত তোর দাসের দাস হয়ে যাবে। শিষ্য, কিন্তু মহাশয়, মনে হয় উহাদের দেখিতে পাইলে পুনর্জন্মাদি বিশ্বাস খুব দৃঢ় হয় এবং পরলোকে আর অবিশ্বাস থাকে না। স্বামীজি, তোরা তো মহাবীর, তোরা আবার ভূত প্রেত দেখে পরলোকে কি দৃঢ় বিশ্বাস করবি? এত শাস্ত্র সায়েন্স পড়লি, এই বিরাট বিশ্বের কত গূঢ়তত্ত্ব জানলি, এতেও কি আত্মজ্ঞান লাভ ভূত প্রেত দেখে করতে হবে? ছি ছি। শিষ্য, আচ্ছা মহাশয়, আপনি স্বয়ং ভূত প্রেত কখনো দেখিয়াছেন কি? স্বামীজি বলিলেন, তাহার সংসার সম্পর্কীয় কোনো ব্যক্তি প্রেত হইয়া তাহাকে মধ্যে মধ্যে দেখা দিত, কখনো কখনো দূর দূরের সংবাদ সকলও আনিয়া দিত, কিন্তু পরীক্ষা করিয়া দেখিয়াছিলেন তাহার কথা সকল সময়ে সত্য হইত না। পরে কোনো এক তীর্থ বিশেষে যাইয়া সে মুক্ত হয়ে যাক, এইরূপ প্রার্থনা করা অবধি তিনি আর তাহার দেখা পান নাই। শিষ্য এইবার সাধ্যাদি দ্বারা প্রেতাত্মার তৃপ্তি হয় কিনা প্রশ্ন করিলে স্বামীজি কহিলেন, উহা কিছু অসম্ভব নয়। শিষ্য ওই বিষয়ের যুক্তি প্রমাণ চাহিলে স্বামীজি কহিলেন, তোকে একদিন ওই প্রসঙ্গ ভালোরূপে বুঝিয়ে দেব। শ্রাদ্ধাদি দ্বারা যে প্রেতাত্মার তৃপ্তি হয় এ বিষয়ে অকাট্য যুক্তি আছে। আজ আমার শরীর ভালো নয়, অন্য একদিন উহা বুঝিয়ে দেব।
শিষ্য কিন্তু এ জীবনে স্বামীজির কাছে আর ওই প্রশ্ন করিবার অবকাশ পায় নাই। সপ্তদশ বল্লী, স্থান বেলুড় ভাড়াটিয়া মঠবাটি, বর্ষ আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দ, নভেম্বর। বেলুড়ে নীলাম্বরবাবুর বাগানে এখনও মঠ রহিয়াছে। অগ্রহায়ণ মাসের শেষ ভাগ। স্বামীজি এই সময় হইতে সংস্কৃত শাস্ত্রাদির বহুধা আলোচনায় তৎপর। আচণ্ডলাপতিরত রয় ইত্যাদি শ্লোক দুইটি তিনি এই সময় রচনা করেন। আজ স্বামীজি ওম হ্রিং ঋতম ইত্যাদি স্তবটি রচনা করিয়া শিষ্যের হাতে দিয়া বলিলেন, দেখিস এতে কিছু ছন্দপতনাদি দোষ আছে কিনা। শিষ্য স্বীকার করিয়া উহার একখানি নকল করিয়া লইল। স্বামীজি যেদিন ওই স্তবটি রচনা করেন সেদিন স্বামীজির জিহ্বায় যেন সরস্বতী আরূঢ়া হইয়াছিলেন। শিষ্যের সহিত অনর্গল সুললিত সংস্কৃত ভাষায় প্রায় দুই ঘণ্টাকাল আলাপ করিয়াছিলেন। এমন সুললিত বাক্যবিন্যাস শিষ্য মহা মহাপণ্ডিতের মুখেও কখনো শোনে নাই। সে যা হোক, শিষ্য স্তবটি নকল করিয়া লইবার পর স্বামীজি তাহাকে বলিলেন, দেখ, ভাবে তন্ময় হয়ে লিখতে লিখতে সময় সময় আমার ব্যাকরণগত স্খলন হয়, তাই তোদের বলি দেখে শুনে নিতে। শিষ্য: মহাশয়, ওসব স্খলন নয়, উহা আর্ষ প্রয়োগ। স্বামীজি: তুই তো বললি, কিন্তু লোকে তা বুঝবে কেন? এই সেদিন হিন্দু ধর্ম কি বলে একটা বাংলায় লিখলুম, তা তোদের ভিতরেই কেউ কেউ বলছে কটোমটো বাংলা হয়েছে। আমার মনে হয় সকল জিনিসের ন্যায় ভাষা এবং ভাবও কালে একঘেয়ে হয়ে যাবে। এদেশে এখন ঐরূপ হয়েছে বলে বোধ হয়। ঠাকুরের আগমনে ভাব ও ভাষায় আবার নূতন স্রোত এসেছে। এখন সব নূতন ছাঁচে গড়তে হবে, নূতন প্রতিভার ছাপ দিয়ে সকল বিষয় প্রচার করতে হবে। এই দেখ না, আগেকার কালের সন্ন্যাসীদের চাল চলন ভেঙে গিয়ে এখন কেমন এক নূতন ছাঁচ দাঁড়িয়ে যাচ্ছে। সমাজ এর বিরুদ্ধে বিস্তর প্রতিবাদও করছে, কিন্তু তাতে কিছু হচ্ছে কি না? আমরাই তাতে ভয় পাচ্ছি। এখন এসব সন্ন্যাসীদের দূর দূরান্তরে প্রচার কার্যে যেতে হবে। ছাই মাখা অর্ধ উলঙ্গ প্রাচীন সন্ন্যাসীদের বেশভূষায় গেলে প্রথম তো জাহাজেই নেবে না, ঐরূপ বেশে কোনরূপে ওদেশে পৌঁছিলে তাকে কারাগারে অবস্থান করতে হবে।
দেশ, সভ্যতা ও সময়োপযোগী করে সকল বিষয়ই কিছু কিছু চেঞ্জ করে নিতে হয়। এরপর বাংলা ভাষায় প্রবন্ধ লিখব মনে করছি। সাহিত্যসেবীগণ হয়তো তা দেখে গালমন্দ করবে, করুক, তবু বাংলা ভাষাটাকে নূতন ছাঁচে গড়তে চেষ্টা করব। এখনকার বাংলা লেখকেরা লিখতে গেলেই বেশি ভার্বস ইউজ করে, তাতে ভাষায় জোর হয় না। বিশেষণ দিয়ে ভার্বের ভাব প্রকাশ করতে পারলে ভাষায় বেশি জোর হয়। এখন থেকে ঐরূপ লিখতে চেষ্টা কর দেখি। উদ্বোধনে ঐরূপ ভাষায় প্রবন্ধ লিখতে চেষ্টা করবি। ভাষার ভেতর ভার্বগুলি ব্যবহারের মানে কি জানিস? ঐরূপ ভাবের পজ বা বিরাম দেওয়া। সেজন্য ভাষায় অধিক ক্রিয়াপদ ব্যবহার করাটা ঘন ঘন নিঃশ্বাস ফেলার মতো দুর্বলতার চিহ্ন মাত্র। ঐরূপ করলে মনে হয় যেন ভাষার দম নেই। সেজন্যই বাংলা ভাষায় ভালো লেকচার করা যায় না। ভাষার উপর যার কন্ট্রোল আছে সে অত শিগগির শিগগির ভাব থামিয়ে ফেলে না। তোদের ডাল ভাত খেয়ে শরীর যেমন ভেতো হয়ে গেছে, ভাষাও ঠিক সেই রূপ হয়ে দাঁড়িয়েছে। আহার, চালচলন, ভাব ভাষাতে তেজস্বিতা আনতে হবে। সব দিকে প্রাণের বিস্তার করতে হবে। সব ধমনীতে রক্ত প্রবাহ প্রেরণ করতে হবে, যাতে সকল বিষয়েই একটা প্রাণ স্পন্দন অনুভব হয়। তবেই এই ঘোর জীবন সংগ্রামে দেশের লোক সারভাইভ করতে পারবে। নতুবা অদূরে মৃত্যুর ছায়াতে অচিরে এ দেশ ও জাতিটা মিশে যাবে। শিষ্য: মহাশয়, অনেক কাল হইতে এদেশের লোকের ধাতু একরকম হইয়া গিয়াছে, উহার পরিবর্তন করা কি শীঘ্র সম্ভব? স্বামীজি: তুই যদি পুরানো চালটা খারাপ বুঝে থাকিস তো যেমন বললুম নূতনভাবে চলতে শেখ না। তোর দেখা দেখি আরও দশজনে তাই করবে, তাদের দেখে আরও পঞ্চাশ জনে শিখবে। এইরূপে কালে সমস্ত জাতটার ভেতর ওই নূতন ভাব জেগে উঠবে। আর বুঝেও যদি তুই সেরূপ কাজ না করিস, তবে জানবি তোরা কেবল কথায় পণ্ডিত, প্র্যাকটিক্যালি কাজের বেলায় মূর্খ।
শিষ্য, আপনার কথা শুনিলে মহাসাহসের সঞ্চার হয়, উৎসাহ, বল ও তেজে হৃদয় ভরিয়া যায়। স্বামীজি, হৃদয়ে ক্রমে ক্রমে বল আনতে হবে। একটা মানুষ যদি তৈরি হয় তো লাখো বক্তৃতার ফল হবে। মন মুখ এক করে আইডিয়াগুলি জীবনে ফলাতে হবে। এর নামই ঠাকুর বলতেন ভাবের ঘরে চুরি না থাকা। সব দিকে প্র্যাকটিক্যাল হতে হবে। কর্মের ভেতর দিয়ে মতে বা ভাবের বিকাশ দেখাতে হবে। থিওরিতে থিওরিতে মতে মতে দেশটা উচ্ছন্ন হয়ে গেল। যে ঠিক ঠিক ঠাকুরের সন্তান হবে সে ধর্মভাব সকলের প্র্যাকটিক্যালিটি কাজে পরিণত করবার উপায় দেখাবে। লোকের বা সমাজের কথায় ভ্রুক্ষেপ না করে আপন মনে কাজ করে যাবে। তুলসীদাসের দোহায় আছে শুনিসনি, হাতি চলে বাজার মে কুত্তা ভোঁকে হাজারো, সাধুন কো দুর্ভাব নেহি জব নিন্দে সংসারো। এইভাবে চলতে হবে। লোককে জানতে হবে পোক, তাদের ভালো মন্দ কথায় কান দিলে জীবনে কোনো মহৎ কাজ করতে পারা যায় না। নায়মাত্মা বলহীনেন লভ্য। শরীরে মনে বল না থাকলে এই আত্মা লাভ করা যায় না। পুষ্টিকর উত্তম আহারে আগে শরীর গড়তে হবে, তবে তো মন বল মনে বল হবে। মনটা শরীরেরই সূক্ষ্মাংশ। মনে মুখে খুব জোর করবি। আমি হীন আমি হীন বলতে বলতে মানুষ হীন হয়ে যায়। শাস্ত্রকার তাই বলেছেন, মুক্তাভিমানী মুক্ত হি বদ্ধ বদ্ধাভিমান্যপি কিংবদন্তীতি সত্যেয়ং যা মতি সা গতির্ভবেৎ। যার মুক্ত অভিমান সর্বদা জাগরূক, সেই মুক্ত হয়ে যায়। যেভাবে আমি বদ্ধ জানবি জন্মে জন্মে তার বন্ধন দশা। ঐহিক পারমার্থিক উভয় পক্ষে ওই কথা সত্য জানবি। ইহজীবনে যারা সর্বদা হতাশচিত্ত তাদের দ্বারা কোনো কাজ হতে পারে না। তারা জন্ম জন্ম হা হুতাশ করতে করতে আসে ও যায়। বীর ভোগ্যা বসুন্ধরা, বীরই বসুন্ধরা ভোগ করে, একথা ধ্রুব সত্য। বীর হ, সর্বদা বল অভি অভি, সকলকে শোনা মা ভই মা ভই, ভয় মৃত্যু, ভয় পাপ নরক, ভয় অধর্ম, ভয় ব্যভিচার। জগতে যত কিছু নেগেটিভ থটস, অসৎ বা মিথ্যা ভাব আছে, সে সকলই এই ভয়রূপ শয়তান থেকে বেরিয়েছে। এই ভয়েই সূর্যের দূরত্ব, ভয়ই বায়ুর দূরত্ব, বায়ুত্ব।
এই ভয়ই সূর্যের সূর্যত্ব, ভয়েই বায়ুর বায়ুত্ব, ভয়েই যমের যমত্ব যথাস্থানে রেখেছে। নিজের নিজের গণ্ডির বাইরে কাউকে যেতে দিচ্ছে না। তাই শ্রুতি বলছেন, ভয়াদস্যগ্নিস্তপতি ভয়াৎ তপতি সূর্য, ভয়াদ্রিদন্তশ্চ বায়ুশ্চ মৃত্যুর্ধাবতি পঞ্চম। যেদিন ইন্দ্র, চন্দ্র, বায়ু, বরুণ ভয়শূন্য হবেন, সব ব্রহ্মে মিশে যাবেন। সৃষ্টিরূপ অধ্যাসের লয় সাধিত হবে। তাই বলি অভি অভি। বলিতে বলিতে স্বামীজির সেই নীলোৎপল নয়ন প্রান্ত যেন অরুণ রাগে রঞ্জিত হইয়াছে, যেন অভি মূর্তিমান হইয়া স্বামীরূপে শিষ্যের সম্মুখে সশরীরে অবস্থান করিতেছেন। শিষ্য সেই অভয়মূর্তি দর্শন করিয়া মনে মনে ভাবিতে লাগিল, আশ্চর্য, এই মহাপুরুষের কাছে থাকলে এবং কথা শুনিলে মৃত্যু ভয়ও যেন কোথায় পলায়ন করে। স্বামীজি আবার বলিতে লাগিলেন, এই দেহ ধারণ করে কত সুখ দুঃখে, কত সম্পদ বিপদের তরঙ্গে আলোড়িত হবি, কিন্তু জানবি ওসব মুহূর্তকাল স্থায়ী। ওই সকলকে গ্রাহ্যের ভিতর আনবি নে। আমি অজর অমর চিন্ময় আত্মা, এই ভাব হৃদয়ে দৃঢ়ভাবে ধারণ করে জীবন অতিবাহিত করতে হবে। আমার জন্ম নেই, আমার মৃত্যু নেই, আমি নির্লেপ আত্মা, এই ধারণায় একেবারে তন্ময় হয়ে যা। একবার তন্ময় হয়ে যেতে পারলে দুঃখ কষ্টের সময় আপনা আপনি ওই ভাব মনে উঠে পড়বে, চেষ্টা করে আর আনতে হবে না। এই যে সেদিন বৈদ্যনাথ দেওঘরে প্রিয় মুখুজ্জের বাড়ি গিয়েছিলুম, সেখানে এমন হাঁপ ধরল যে প্রাণ যায়। ভেতর থেকে কিন্তু শ্বাসে শ্বাসে গভীর ধ্বনি উঠতে লাগলো, সো অহম সো অহম। বালিশে ভর করে প্রাণবায়ু বেরোবার অপেক্ষা করছিলুম, আর দেখছিলুম ভেতর থেকে কেবল শব্দ হচ্ছে সো অহম সো অহম। কেবল শুনতে লাগলুম, একমেবাদ্বয়ম ব্রহ্ম নেহ নানাস্তি কিঞ্চন। শিষ্য স্তম্ভিত হইয়া বলিল, মহাশয়, আপনার সঙ্গে কথা কহিলে, আপনার অনুভূতি সকল শুনিলে শাস্ত্র পাঠের আর প্রয়োজন হয় না। স্বামীজি, না রে, শাস্ত্রও পড়তে হয়। জ্ঞান লাভের জন্য শাস্ত্রপাঠ একান্ত প্রয়োজন। আমি মঠে শীঘ্রই ক্লাস খুলছি। বেদ, উপনিষদ, গীতা, ভাগবত পড়া হবে, অষ্টাধ্যায়ী পড়াবো।
ॐ পরতত্ত্বে সদা লীন রামকৃষ্ণ সমজ্ঞয়া ইয়ো ধর্ম স্থাপনরত বীরে শান্তম নমাম্যহম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।